জি, কোন জায়গা থেকে আসছেন আপনারা? ঠিকানাটা বলেন আগে।
চোদ্দ গোদলাইন
আমাদের
বাড়ির ঠিকানা কোথায়?
চোদ্দ বাড়ি।
নারায়ণগঞ্জ চৌধুরী চৌধুরী দুই নম্বর
নারায়ণগঞ্জ, চৌধুরী বাড়ি, নারায়ণগঞ্জে। হ্যাঁ বলেন, আপনার কি হয়
বোধহয়।
আমার মেয়ে
বলেন, তার সমস্যাগুলো বলেন।
প্রথমে আর এমন বুক যাইতে হতো আর পেটের ব্যথা ছিল,
প্রথম সমস্যা শুরু হয় বুক
বুক ব্যথা আর পেটের ব্যথা, নিঃশ্বাস ছাড়তে পারে না। তা বললাম যে তা কি হয়, বইটাই না নাই দেখে কি তার বুকের সমস্যা, তার জন্য ওর বাবাই দিয়ে আসে আনে, তাও কমে না।
কোথায় দিয়েছে,
মাদ্রাসায় দিয়ে আসে আনে, যে ব্যাগটাই না নাই দেখে কি তাই বুকের ব্যথা ওঠে।
মানে বুক ব্যথা কয়েকদিন ছিল,
হ্যাঁ, এরপরে ওর বাবাই দিয়ে আসতো আর আনতো,
হঠাৎ করে ব্যথা ওঠে, ব্যথা ওঠার পরে মানে আর কোনো ই থাকে না,
তার সেন্স থাকে না,
সেন্স থাকে না।
থাকে না।
তো ভাবলাম যে বাচ্চা মানুষ এতগুলো বই টেনে নেয় আসে সমস্যা, তাহলে আমি প্রতিদিন সকালবেলা ভরে দিয়ে আসতাম, আবার নিয়ে আসতাম। এই অবস্থা, আপনার মেয়ে সমস্যা নিয়ে যান, মাদ্রাসা থেকে নিয়ে আসতাম, এক দুই ঘন্টা ভালো থাকতো, আবার এই অবস্থা। আবার দেখা যাচ্ছে কি হঠাৎ করে বুকের উপরে এমন চাপ মারতো, মানে ও দম ছাড়ার মতন কোনো ই থাকতো না। আবার দশ পাঁচ মিনিট পরে সুস্থ, মুহূর্তে মুহূর্তে, হ্যাঁ যে কোনো মুহূর্তে হয়।
মানে এটা মুহূর্তে মুহূর্তে হচ্ছে, যে কোনো মুহূর্তে হতে পারে।
কিন্তু এখন নতুন করে আরেকটা আরেকটা সিমটম, সেটা হলো যে আপনি ভাজা পোড়া খাইতে পারবো, পুরি সিঙ্গারা এগুলি খাইতে পারবো, কিন্তু ভাত খাইতে পারে না। ভাত মুখে দিলে গলা আটকায়, জিহ্বা বাইর করে হালায়, চোখ মুখ উল্টায়,
দুই আড়াই ঘন্টা
আর
দুই আড়াই ঘন্টা যতবার ভাত দিবে এরকম নিঃশ্বাস বন্ধ আসে, দম ছাড়তে পারে না,
নিঃশ্বাস ছাড়তে পারে না, কথা বলতে পারে না,
তার এখন যে সমস্যা সেগুলো হলো নিঃশ্বাস কষ্ট, আর এখন যে সমস্যাগুলো হচ্ছে এই এক দুই মাসের মধ্যে যা হচ্ছে এগুলি বলেন।
শ্বাসকষ্ট। এক দুই মাসের ভিতরে যে দাঁতও ভাঙে, ধাতু ভাঙে এটা, আর এই যে
ওই যে মাথা ঘোরা
ওর বয়সের তুলনায় বেশি ভাঙ্গে না।
বেশি ভাঙে, হ্যাঁ।
আর
আর এই যে আপনার ইদানিং এই নিঃশ্বাস বন্ধ হয়ে আসে দুই দিন যাবত।
সোহানা, তুমি বলো তো তোমার কি কষ্ট হয়? তোমার যে কষ্ট তুমি বুঝো, তোমার কষ্ট তো আব্বু আম্মু সব বোঝে না, যেগুলো তারা চোখে দেখে সেগুলো বুঝতে পারে।
তাও তো
তুমি একটু বলো তো তোমার কোন কষ্টটা সবচেয়ে বেশি হয়?
কেমন লাগে
চলো বলো। কেউ তো কথা বলতে পারে না?
ওই যে যে সময় ইটা নিঃশ্বাসটা রকম ওই সময় এমন করে থাকে, কথা দিয়ে কথা বলে বলবি না কথা না এরকম না।
ও বুবা বুবা হয়ে যায়, কথা বলতে পারে না। আচ্ছা, কথা কয় না, কোনো কথা জিজ্ঞেস করে কথা কয় না, না? আচ্ছা, সোহানা, পিতার নাম দেলোয়ার হোসেন। আমরা এর আগেই মূলত পরীক্ষাটা করে ফেলেছি। এই বাচ্চাটার সাথে দীর্ঘদিন, অর্থাৎ আমরা যে সমস্যা পেয়েছি এটা হলো প্রায় দুই বছর পূর্ব থেকে নিয়ে। এখন তার বয়স কত?
এগারো চলে,
এগারো বছর। আর এই সমস্যাটা মূলত তার শুরু হয়েছে তার বয়স যখন নয় বছর।
নয় বছর
নয় বছরের কালে সমস্যাটা শুরু হয়। এই সমস্যাটা চলতে থাকে, কখনো থেমে থেমে চলে, কখনো সিমটম পরিবর্তন হয়ে চলে, কখনো নিঃশ্বাসের কষ্ট হচ্ছে, কখনো দেখা যাচ্ছে বুক ব্যথা হচ্ছে, কখনো পেট ব্যথা হচ্ছে, অর্থাৎ সিমটম পরিবর্তন হয়। কিন্তু সমস্যা কিন্তু দুই বছর যাবৎ আছে এবং এই দুই বছর ধরে ধরে একটা না একটা সমস্যা হয়েই যাচ্ছে, স্থায়ী সমাধান হচ্ছে না।
সিমটম পরিবর্তন।
তো সঙ্গে থাকুন আমাদের। হ্যাঁ, দুরূদ শরীফ পড়েন।
আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ।
আমি এই জায়গায় থাকতে পারবো, আমার তো শরীর ভালো না।
হ্যাঁ থাকতে পারবেন, সমস্যা নেই। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. بسم الله الرحمن الرحيم. كاف ها يا عين صاد، كاف ها يا عين صاد، كاف ها يا عين صاد. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. آمن الرسول بما أنزل إليه من ربه والمؤمنون كل آمن بالله وملائكته وكتبه ورسله لا نفرق بين أحد من رسله وقالوا سمعنا وأطعنا غفرانك ربنا وإليك المصير. لا يكلف الله نفسا إلا وسعها لها ما كسبت وعليها ما اكتسبت. ربنا لا تؤاخذنا إن نسينا أو أخطأنا. ربنا ولا تحمل علينا إصرا كما حملته كما حملته على الذين من قبلنا. ربنا ولا تحملنا ما لا طاقة لنا به واعف عنا واغفر لنا وارحمنا أنت مولانا فانصرنا على القوم الكافرين.
সুহানা, পিতার নাম হলো দেলোয়ার হোসেন।
জি।
তো এই বাচ্চার উপর মূলত হলো জিন্নাতের ডিস্টার্ব। এই জিনটা বিভিন্ন সময় বিভিন্নভাবে ডিস্টার্ব দিয়ে যাচ্ছে, সিমটম পরিবর্তন করে। তো আমরা দেখবো আমাদের আজকের চিকিৎসার পর থেকে নিয়ে আল্লাহ তাআলা তাকে যতদিন বাঁচিয়ে রাখে কখনো কোনো জিনের চালান বা মানুষের ক্ষতি হয় কিনা। ইনশাল্লাহ এই সুযোগ রাখবো না, এগুলো থাকবে না, আস্তে আস্তে এগুলো ভালো হয়ে যাবে। আর আপনারা দেখবেন যে আজকের থেকে সে পরিপূর্ণ সুস্থ আছে কিনা। আগামী এক সপ্তাহ পর ওকে আবার নিয়ে আসবেন। এক সপ্তাহ পরে আমরা তাকে আরেকবার দেখে দেবো এই এক সপ্তাহ পরিপূর্ণ সুস্থ আছে কিনা, আর তার শরীর বন্ধের কাজটা ওই দিন করে দেবো ইনশাল্লাহ। ঠিক আছে? ঠিক আছে। আচ্ছা, এখন কেমন আছে বলো তো?
ভালো লাগে?
হ্যাঁ, তুমি একটু দাঁড়াও, দাঁড়াও, এটা রেখে দাও,
দাঁড়াও।
একটু হাঁটো। এখন পর্দা করে ফেলো, তোমার পর্দার বয়স হয়নি, তুমি হাঁটো, যাও হাঁটো, কোনো কষ্ট হয় কিনা দেখো। আসো এদিকে আসো। হ্যাঁ, কেমন আছো তুমি বলো তো? এদিক তাকেই বলো। হ্যাঁ, কেমন লাগতেছে বলো? আলহামদুলিল্লাহ ভালো, কোনো কষ্ট নাই তো? যাও ওখান দিয়ে বসো। ঠিক আছে, আজকের থেকে সে পড়াশোনা সব করতে পারবে ইনশাল্লাহ, কোনো ধরনের সমস্যা হবে না, আর কোন ধরনের শ্বাসকষ্ট আর হবে না। তার তার শুধু একটা কাজ বাকি রইল, শরীর বন্ধের আমল, ওইটা আমরা করে দেবো সাত দিন পর। সাত দিন পরে আসবেন, সাত দিনের ভিতরে এসে শুধু অবস্থাটা জানাবেন আর শরীর বন্ধের আমলটা নিয়ে নেবেন। ঠিক আছে, আল্লাহ হাফেজ, ভালো থাকেন, সালাম।